তোমাদের সবাইকে স্বাগতম তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই ভালো আছো তো আমি প্রায় অসুস্থ থাকি আমার নোজে ইনফেকশন হয়ে গেছে তাই সবসময় ভালো করে ঠিক করে ভিডিও বানাতে পারি না চলো আজ একটা ব্লগ বানাবো আমি কীভাবে বাঁশকুরুল রান্না করি অনেকে বাঁশকুরুল পছন্দ করো কেউ সুটকি দিয়ে খায় কেউ নিরামিষ খায় কেউ সুটকি দিয়ে রান্না করব। আমাদের ঘরে সুটকি দিয়ে পছন্দ করে কাঁঠালের বেচি দিয়ে তোমরা সবাই দেখবে আজকের ব্লগে থাকলো বাঁশ্কুরুল আর তোমরা পুরো ব্লগটা দেখবে এনজয় করে স্কিপ না করে দেখবে সবার জন্য আমার তরফ থেকে ভালোবাসা রইলো তোমরা ভালোবাসা দেবে তো চলো এনজয় দ্য ভিডিও বাঁস্করকে কেটে রাত্রেবেলায় ফ্রিজে রেখে দিয়েছিলাম আর এখন এটাকে একটু বয়েল করে নিলাম জলটাকে আমি ফেলে দেব একটা বাটি নিয়ে নিলাম এটার উপরে এরকম একটা ঝাঁঝর দিয়ে দেব বাথরুমটাকে ছেঁকে নে এটাকে ছেঁকে নেওয়া খুব দরকার কারণ এটা যদি এরকমভাবে জলটাকে না ফেলা হয় তাহলে কিন্তু এটা তিতো লাগবে তো যার কারণে এটাকে

এখন চলো সবজি রান্না করব হবে আমরা বেশিরভাগই প্রেসার কুকারে হয়তো বা সবজিটা বসাবো তো আমরা ব্রাশ করু সিমের বিচি দিয়ে খাই সিমের বিচি দিয়ে আমরা ব্রাশ করুন খুব পছন্দ করি আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে সিমের বিচি দিয়ে তো আজকে সিমেন্ট বিচি দিয়ে বাস্টরুল রান্না করবো তোমরা কে কে সিমেন্ট বিচি দিয়ে বাস খাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তো তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওষুধ খেয়েছিলাম যার কারণে কিছু খেলাম না এখন রান্না বসে দিয়ে এখন ছাত্র চুস খাচ্ছি তো আমি এই কয়টা সিমেন্ট বিচি দিয়ে কিন্তু রান্না করবো এগুলোকে আগে ট্রাই করে নামিয়ে নেব এগুলি আমার ভাজা হয়ে গেছে ওখানে এগুলোকে নামিয়ে নেব এই ওকলিটা আমার খুব প্রিয় আমি শিল বাটাতে পাঠিয়ে না এমন একটা মিক্সারও আমার এমন একটা বেশি প্রয়োজন হয় না এটা আমার যতটুকু উপকারে আসে আঙ্গা ভাঙ্গা করে নেবো ঠান্ডা হলে ভালো করে জল দিয়ে ওয়াশ করে দিয়ে দেবো সবজিতে তারপর আমি কাঠালের বিচিগুলোকে দিয়ে দিলাম কাঁঠালের বিচি আর সিমের বিচি দিয়ে পাঁচ কুড়ুল খাওয়া হয়ে বি টেস্ট তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে তারপর আমি বাস কুড়ুলগুলোকে দিয়ে দিলাম তারপর ওয়াশ করে রাখা সিমের বিচিগুলোকে আমি দিয়ে দিলাম আমি কিছু মরিচ বটু আলাদা করে নিয়েছি আর এগুলিকে আমি আস্তা দিয়ে দেব আমি কেটে দিলাম না তোমরা চাইলে কেটেও দিতে পারো কারণ আমি জানি বাঁশগুলো সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে যার কারণে আমি আস্তা দিয়ে দিলাম তো এক চামচ হলদি পাউডার দিয়ে দিলাম আমি কম করে দিয়েছি তোমরা চাইলে সবজিতে পরিমাণ মতো দিতে পারো কারণ আমি বেশি কালার করব না তারপরে আমি লবণ দিয়ে দিলাম জলে আমি সুটকি ভিজিয়ে রাখলাম সবজিটা যখন মোটামুটি বয়ল হয়ে আসবে আমি আমিগুলোকে ওয়াশ করে ভালো করে তারপরে সবজিতে দিয়ে দেব দেখো সবজিটা মোটামুটি অনেকটা বয়ল হয়ে গেছে এখন দিয়ে দেবো সুটকিটা আমি কিন্তু বয়েল হয়ে আসলে সুটকির কাঁটাগুলা তুলে ফেলে দেব কারণ পরিবারের লোকে খাবে তো তোদের যত্ন খেয়াল তো রাখতে হবে না সবাই যদি কাটা বেছে না খেতে পারে এখন এই দুটি পেঁয়াজকে কুচি করে কেটে দিয়ে দেব সবজিতে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম তো আমি কিন্তু সবজিটাকে আমি সোমবার দেব না যার কারণে আমি কাঁচা তেল দিয়ে দেব তেলটা যখন সরিয়ে দেবে তখন একটু সময় এটাকে নাড়াচাড়া করবে না পাঁচ মিনিট ওয়েট করবে ওয়েট করে তারপরে এটাকে নাড়াচাড়া করে মিলিয়ে দেবে আর এই যে দেখো ছুটকির কাঁটাগুলোকে এভাবে বেছে ফেলে যে এবারের লোক যাতে কোনো রকম কষ্ট না পায় এটার দিকে সবসময় খেয়াল রেখে গাছ করবে দেখলে এইভাবে কাটাগুলোকে আমি আলাদা করে নিলাম এখন সবজিটাকে একটু আধা ভাঙা করে নেব আমার মতন এরকম সবজি কে রান্না করা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কাঁচা তেল দিয়েও আর এখন আমরা আম খাবো তো আম খাওয়ার পরে আমরা ভাত খেতে বসবো তো তোমরা সঙ্গে থাকো স্কিপ না করে দেখতে থাকো

যেটাই কেন তানিষ্কের সামনে আলাদা কয়েনটা কিনলে তুমি শ্যামসুন্দর থেকে লইয়া দেখো আর তানিষ্কের থেকে লইয়া দেখো দুটোটা মিলে দেখো স্বর্ণ কালার কোনটা কেমন টাটা তো এটা টাটা তো সব সব হুম আমার তো সুস্মিতা খাইব ও ন কথা কথা

তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে থ্যাংক ইউ বাবাই